একটি গরিব স্ত্রীলোক ঠাকুরের জন্য চারটি রসগোল্লা নিয়ে এসেছিল, কিন্তু ঠাকুরের এত ভক্ত বসেছিলেন যে সে ঘরে ঢুকে ঠাকুরকে সেগুলো দিতে সাহস করছিল না। সে নহবতের বারান্দায় এসে করুণভাবে কাঁদতে লাগলো এই বলে যে এত দূর থেকে এসে ঠাকুরকে না দেখে তাকে ফিরে যেতে হবে। যখন সে এইভাবে কাঁদছিল, হঠাৎ শ্রীরামকৃষ্ণ গঙ্গার সম্মুখস্থ গোল বারান্দায় বেরিয়ে এলেন। তিনি কয়েক মিনিট গঙ্গার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইলেন এবং সিঁড়ি দিয়ে নেমে তাড়াতাড়ি নহবতের দিকে গেলেন। বারান্দায় উপস্থিত হয়ে এদিক ওদিক দেখতে লাগলেন, যেন কাকে খুঁজছেন। তারপর গরিব স্ত্রীলোকটিকে দেখে তার কাছে গিয়ে বললেন, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিতে পারো? স্ত্রীলোকটি পরম আনন্দে রসগোল্লাগুলো ঠাকুরকে দিলেন। তিনি চারটি রসগোল্লায় তৃপ্তির সঙ্গে খেলেন এবং খেয়ে ঠাকুরের ঘরে চলে গেলেন। স্ত্রীলোকটি আনন্দপূর্ণ হৃদয়ে বাড়ি ফিরল।